পাথারকান্দির সর্বজন পরিচিত সমাজসেবী গীতা দাস আর নেই আমাদের মধ্যে। বার্ধক্যজনিত রোগ ভোগের পর শুক্রবার সকাল ছটায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উননব্বই বছর। রেখে গেছেন দুই পুত্র সহ অসংখ্য গুণমুগ্ধদের। এদিনই স্থানীয় মুন্ডমালাস্থিত শ্মশানঘাটে প্রয়াতের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। এতে এলাকার অনেকেই উপস্থিত ছিলেন। ধর্মপ্রাণ, সদাহাস্য, পরোপকারী তথা বিশিষ্ট সমাজসেবী এই মহিলার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। এমন খবরে পরিচিতি মহলের অনেকে প্রয়াতের বাড়িতে উপস্থিত হয়ে অন্তিম শ্রদ্ধা নিবেদন করেন তাকে। জীবিতকালে গীতা দাস বিভিন্ন সামাজিক সংগঠন সহ শিক্ষা অনুষ্ঠানের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। ফলে তাকে অনেকেই মায়ের মতো শ্রদ্ধা করতেন। মাসিমা নামেও তিনি খ্যাত ছিলেন। পরে তার পার্থিব দেহ নিয়ে যাওয়া হয় পাথারকান্দি কলেজ ও বিএড কলেজে। সেখানে তাকে ফুলের মালা দিয়ে শেষ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন কলেজ কর্তৃপক্ষ সহ পড়ুয়ারা। পরে সেখান থেকে তার পার্থিব শরীর নিয়ে আসা হয় শ্মশানে। এতে প্রয়াতের দুই পুত্র যথাক্রমে গৌতম দাস ও ভাস্কর দাস সহ অন্যান্যদের উপস্থিতিতে মুখাগ্নি শেষে গীতা দাসের নিঃস্বর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়। ওনার মৃত্যুতে গভীর শোক এবং শোকস্তব্ধ পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন এলাকার বিশিষ্টজনেরা। Bureau report, Longai T V.